আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ অনেক দিন পর আবারও চলে এলাম আপনাদের কাছে আরেকটি ইজি রেসিপি নিয়ে। এই খাবারটা যেরকম মজা সেরকম সোজা, আর এই খাবারগুলো আমাদের ছোট বড় সবার খুব পছন্দের হয়ে থাকে। আমার বাসায় সবাই তো স্প্যাগেটি পাস্তা এগুলো খুব পছন্দ করে, তাই আমি এগুলো এক একবার এক একভাবে বানিয়ে থাকি। তাই আপনাদের সাথে আরেকটি ভিন্ন টাইপের রেসিপি শেয়ার করতে চলে এসেছি। এটার নাম উইং স্প্যাগেটি। তো চলেন আপনাদের নিয়ে এটার মেইন রান্নাটা শুরু করে দিই। আমি এখানে নেস্ট স্প্যাগেটি নিয়েছি। আমি এখানে আমার যতটুকু লাগবে সেই পরিমাণ অনুযায়ী নিয়ে নিয়েছি। আমি যে ব্র্যান্ডেডটা ইউজ করেছি সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এবার একটা চুলায় আমরা এটা বসিয়ে দিব। এটা at least seventy percent cook হতে হবে। আমার উইংসের সাথে এটা খুব বেশি টাইম নিয়ে রান্না করতে হবে না, তাই এটা সেভেন্টি পার্সেন্ট আলাদা করে সিদ্ধ করে নিলেই হবে, বাকিটা উইংসের সাথেই কুক হয়ে যাবে। আর এটা কুক হতে হতে আমরা আমাদের উইংসটা রান্না করে নিব। এই রান্নাটা পুরোটাই বাটারে করতে হবে, তাই প্রথমেই প্যানে আমরা বাটার দিয়ে নিচ্ছি। এবার কুচি করে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার কুচি করে রাখা রসুন আর পেঁয়াজের সাথে টমেটো কেচাপ আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এবার এই যে দেখতে পাচ্ছেন এখানে আরেকটা সস রেডি করা আছে, বেশি কিছু না, just sriracha sauce, soya sauce, melt করা বাটার, গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে রেডি করে রেখেছিলাম। এবার এইখানে যে উইংসগুলো দেখতে পাচ্ছেন সেটা আমি রমজানের শুরুতেই রেডি করে ফ্রোজেন করে রেখেছিলাম, যেন যে কোনো মুহূর্তে উইংস দিয়ে কিছু একটা প্রিপেয়ার করে ফেলতে পারি। এবার এই উইংসগুলোকে আমি ওই যে মশলাটা কষাচ্ছিলাম সেই মশলাটাই দিয়ে রান্না করব। এরপর এটার উপর সে আগে থেকে করে রাখা সসটা দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে কষাবো। রান্নাটা করতে থাকবো ততক্ষণ যতক্ষণ না খুব ভালোভাবে উইংসগুলো রান্না হচ্ছে। উইংসের ভিতরে প্রত্যেকটা মশলার নির্যাস গেলেই তবে রান্নাটা খুব মজা হবে, তাই একটু টাইম নিয়ে রান্নাটা করতে হবে। উইংসগুলোকে ভালোভাবে কষাতে হবে। দেখুন উইংসের কালারগুলো খুব সুন্দরভাবে চলে এসেছে এবং এগুলো প্রায় হয়ে এসেছে, তবে একটু টাইম নিয়ে আবার রান্না করব। এখানে আমি নুডলস যে সিদ্ধ করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু পানি রেখে দিয়েছিলাম, সেই পানিটা অল্প অল্প করে অ্যাড করে আস্তে আস্তে কষাতে থাকবো। এবার আবার কিছুক্ষণ আবার কষাবো। দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আচ্ছা, আরেকটা কথা বলে রাখি, নুডলসগুলো আমি যখন সিদ্ধ করছিলাম সেখানে পঞ্চাশ পার্সেন্ট সিদ্ধ হওয়ার পরেই সেখানে আমি বেবিকর্ন অ্যাড করে নিয়েছিলাম। এখন এই উইংসগুলো কষানো হয়ে গিয়েছে, এখন এটাতে আমরা নুডলস অ্যাড করে দিব। এবার সবগুলো উপকরণ একসাথে বেশ কিছুক্ষণ টাইম নিয়ে রান্না করব। এবার সবগুলো জিনিস নড়াচড়া দিয়ে উপর থেকে ধনিয়া পাতা চপ করে দিয়ে দিলেই আমাদের স্প্যাগেটিটা রান্না হয়ে গেল। দেখুন কি সুন্দর হয়েছে।
এবার পরিবেশনের পালা। সুন্দর করে সার্ভ করে নিলাম। এটা খুব বেশি একটা রান্না করতে হয় না, খুব বেশি টাইমও লাগে না। উইংসগুলো ঘরে থাকলে যে কোনো টাইমে এটা বানিয়ে ফেলা যায়। বাচ্চা থেকে শুরু করে সবাই এটা খুব পছন্দ করবে। আপনারা যদি এটা বাটারে করতে পারেন তাহলে তো খুবই ভালো, আর ঘরে বাটার না থাকলে আপনারা এটা তেল দিয়েও তৈরি করে নিতে পারেন। আর এটা হেলদি এই জন্যই বলবো, কারণ এটাতে তেল আমি ইউজ করিনি। আমরা সবাই জানি বাটার একটা গুড ফ্যাট, তেলের মতো এতটা ক্ষতিকর না। তাই ইফতার বলেন অথবা সন্ধ্যার নাস্তা, যে কোনো সময় ফ্যামিলির সাথে এটা দারুণভাবে জমে যায়। অবশ্যই খেয়ে দেখবেন কেমন লাগে, এরপর আমাকে জানাতে ভুলবেন না। Thank you for watching. আল্লাহ হাফেজ।